নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পুজোর আগেই 5% ডিএ বৃদ্ধি করতে যাচ্ছে রাজ্য সরকার, এরকমই একটা তথ্য উঠে এসেছে নিউজ পত্রিকার মাধ্যমে। তো আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে, সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয় কমপক্ষে 50% বকেয়া ডিএ কর্মীদের মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়ের উত্তরে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়ে দেন এত পরিমাণ ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে। তারপরই সুপ্রিম কোর্টের তরফ থেকে আপডেট আসে কমপক্ষে বকেয়ার 25% ডিএ দিতে হবে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে, কিন্তু সেই সময়সীমা পেরিয়ে গেলেও এখন পর্যন্ত বকেয়া ডিএ মেটানো হয়নি সরকারি কর্মীদের। এর ফলে সরকারি কর্মীরা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমতাবস্থায় পুজোর আগে সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য নতুন করে আবারও ডিএ বৃদ্ধি নিয়ে ছক কষছেন মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী। এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 18% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং নতুন করে আরও 5% ডিএ বৃদ্ধি করতে চাইছে রাজ্য সরকার, এবং যা নিয়ে মিটিং অলরেডি হয়ে গিয়েছে অর্থমন্ত্রী মুখ্যমন্ত্রীর মধ্যে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি তথ্যের মাধ্যমে উঠে এসেছিলো, আমরা শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।